Akituki of Farhina তে আপনাকে স্বাগতম। একটি অনলাইন আর্ট একাডেমি যেখানে ছবি আঁকার শিক্ষাকে নতুন অর্থ দেওয়া হয়েছে। সহজ ভাষায় যে কোনো জায়গা থেকে যে কোনো সময়ে শেখার সুযোগ। আপনি কি শুরু থেকে ছবি আঁকা শিখতে চাচ্ছেন অথবা আরও উন্নত দক্ষতা অর্জন করতে চাচ্ছেন? আমার এই কোর্সগুলো এমনভাবে ডিজাইন করা যেখানে আপনি শিখতে পারবেন pencil sketch, watercolor, acrylic color সহ আরও অনেক মিডিয়ামে আর্টওয়ার্ক, যা শেখানো হবে ধাপে ধাপে এবং নতুনদের জন্য খুবই উপযোগী। অনলাইনে আপনার সুবিধা মতো যে কোনো জায়গা থেকেই কিন্তু আপনি ক্লাসগুলো করতে পারবেন। আমি ফারহিনা, আমি আপনাদের পাশে থেকে শেখাবো কিভাবে ভয় না পেয়ে ভুলগুলোকে কাটিয়ে উঠে ভালো কিছু করা যায় ছবি আঁকায়। আপনি কি প্রস্তুত আপনার ছবি আঁকার যাত্রা শুরু করতে? তাহলে এখনই আমার কোর্সে যোগ দিন Akituki of Farhina র সাথে। ওয়েবসাইট ভিজিট করুন, বিস্তারিত জানুন এবং আপনার প্রথম ছবি আঁকার অভিজ্ঞতা শুরু হোক আজকে থেকেই।